নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ।
হুম।
তো অফিসের বড়বাবু বিজয়বাবু একদিন একটু আগেই বাড়ি ফিরলেন।
আচ্ছা।
ফিরে দেখেন শোবার ঘরে বিছানায় শুয়ে আছেন তার স্ত্রী, আর পাশে পায়ের কাছে বসে আছে পুরনো ঝি শ্যামার মা।
ও। হুম।
সে গিন্নিকে ছোট থেকে দেখেছে।
হুম।
বিজয়বাবুকে দেখে শ্যামার মা একটু যেন রুক্ষ স্বরে বলে উঠল, বাবুর তবু ঘরে ফেরার সময় হলো?
তাই নাকি?
বিজয়বাবু তো অবাক, জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? উনি শুয়ে কেন? অসুখ নাকি?
হুম।
শ্যামার মা বেশ ঝঙ্কার দিয়ে উত্তর দিল, অসুখ কি আজকের? মাসখানেক ধরেই তো চলছে।
মাসখানেক ধরে?
হ্যাঁ, বলল, দুপুরে দুটো খেয়ে উঠেই বিছানা নেন, বিকেল ৫টার আগে উঠতে পারেন না। আজ তো ৫টার পরেও ওঠেননি।
আচ্ছা।
বাবুর কি আর সেদিকে খেয়াল আছে? বিজয়বাবু একটু অপ্রস্তুত হয়ে বললেন, এমন অসুখ, আমায় অফিসে একটা খবর দিলেই তো পারতে। আমি ললিত ডাক্তারকে ডেকে আনি।
পাড়ার ডাক্তার?
হ্যাঁ, কিন্তু স্ত্রীর কানে ললিত ডাক্তারের নাম যেতেই তিনি রেগে গেলেন।
ওহ।
বললেন, ললিত ডাক্তার কেন? তার চেয়ে কম্পাউন্ডার ডাকলেই তো পারো, আমার যেমন পোড়া কপাল।
মানে বড় ডাক্তার চাই।
ঠিক। বিজয়বাবু বুঝলেন সাধারণ ডাক্তার চলবে না। তিনি স্ত্রীকে শান্ত করতে বললেন, আরে ললিতকে কি আর তোমায় দেখাতে ডাকছি? ওকে পাঠিয়ে আমি একজন বড় ডাক্তার আনতে পাঠাচ্ছি।
আচ্ছা।
তোমার চিকিৎসা কি ললিতকে দিয়ে করাবো? আমি পাগল নাকি?
বুদ্ধি করে সামাল দিলেন।
হ্যাঁ, এই বলে বিজয়বাবু সেই সন্ধ্যাতেই বেরোলেন।
কার কাছে গেলেন?
নীলরতন সরকার বা বিধান রায়ের কাছে যাওয়ার সাহস তার হল না। শেষে মনে পড়ল ডাক্তার বোসের কথা।
ডাক্তার বোস?
হ্যাঁ, এই ধরনের রোগী দেখায় তার বেশ নাম ডাক। বিজয়বাবু ডাক্তার বোসের বাড়ি গিয়ে সবটা জানালেন।
কি জানালেন?
শ্যামার মা রোগের যা যা বিবরণ দিয়েছে আর স্ত্রী সাধারণ ডাক্তারের ওপর যেমন রেগে গিয়েছেন, সব খুলে বললেন।
হুম।
ডাক্তার বোস সব শুনে হেসে বললেন, আমি আপনার গৃহিণীর আর আপনার দুজনেরই অসুখের কথা বুঝতে পেরেছি।
দুজনের? বিজয়বাবুরও? কিন্তু উনি তো সুস্থ।
হ্যাঁ, বিজয়বাবু ঠিক এমনই অবাক হলেন। বললেন, আমার অসুখ? আমি তো সম্পূর্ণ সুস্থ।
তা তো বটেই।
ডাক্তার বললেন, সে কথা পরে হবে, এখন বলুন কি করতে হবে।
আচ্ছা।
বিজয়বাবু বললেন, সর্বনাশ, এখনই গেলে তিনি আপনাকে পাত্তাই দেবেন না, উল্টে বলবেন এ কেমন বড় ডাক্তার।
ঠিক।
আপনি বরং কাল সকালে আসুন, আমি বাড়ি গিয়ে আপনার নাম ডাক আর ব্যস্ততার গল্প এমনভাবে বলবো যাতে ওর শ্রদ্ধা হয়।
বাহ, ভালো বুদ্ধি।
তো ঠিক হলো, ডাক্তার বোস পরদিন সকাল ৮:৩০টায় আসবেন।
আচ্ছা।
বিজয়বাবু যাওয়ার আগে আবার মিনতি করে বললেন, আর একটা কথা ডাক্তারবাবু, আপনি কিন্তু সাহেবি পোশাকে আসবেন, ধুতি পাঞ্জাবি চলবে না।
ও।
আর রোগী দেখার পর ফি যখন দেব, ধরুন ১৬ টাকা, আপনি বলবেন আপনার ফি ৩২ টাকা।
ফিটাও বাড়িয়ে বলতে বললেন, স্ত্রীর বিশ্বাস বাড়ানোর জন্য।
একদম তাই। ডাক্তার বসু শুনে হেসে রাজি হয়ে গেলেন।
বাড়ি ফিরে বিজয়বাবু স্ত্রীকে খুব বাড়িয়ে বললেন, জানো সে কি কষ্ট!
কি বললেন?
নীলরতন সরকার অসুস্থ, বিধান রায় বাইরে যাচ্ছেন, অনেক কষ্টে ডাক্তার বোসকে রাজি করিয়েছি।
আচ্ছা।
বিরাট পসার, রাত 11টা অবধি রোগী দেখেন। কাল বেলা 1টার আগে সময় দিতেই পারছিলেন না।
বাহ!
অনেক বলে কয়ে 8:30টায় রাজি করিয়েছি। একেবারে সাহেব ডাক্তার।
স্ত্রী নিশ্চয়ই খুব খুশি হলেন।
খুব খুশি। তো পরদিন ঠিক 8:30টায় ডাক্তার বসু এলেন, একেবারে সাহেবী কেতায়। ঘরে ঢুকে ইংরেজিতে দু চার কথা বললেন। বিজয়বাবু তর্জমা করে শোনালেন।
আচ্ছা।
তারপর রোগী পরীক্ষা করে বললেন, রোগ কঠিন, তবে 3 দিনে সারিয়ে দেব।
3 দিনে? বাহ!
হ্যাঁ, পথ্য দিলেন শুধু ডাবের জল, ঘোল আর ছানার জল। নির্দিষ্ট সময়ে মেপে খেতে হবে।
ও বাবা, শুধু জলীয় খাবার?
হ্যাঁ, আর এই 3 দিন বিজয়বাবুকে অফিস কামাই করে নিজের হাতে পথ্য খাওয়াতে হবে।
এটাও চিকিৎসার অংশ।
মনে হয় তাই। ওঠার সময় বিজয়বাবু 16 টাকা দিতে গেলেন। ডাক্তার টাকার দিকে তাকিয়ে বললেন, আমার এসব কেসে ফি 32 টাকা।
যেমনটা কথা ছিল।
ঠিক। বিজয়বাবু তড়িঘড়ি করে আরও 16 টাকা দিলেন। ডাক্তার ভরসা দিয়ে চলে গেলেন।
তারপর বিজয়বাবু কি ছুটি নিলেন?
হ্যাঁ, 3 দিনের ছুটি নিলেন। ডাক্তারের কাছ থেকে ওষুধ আনলেন, যার জন্য ডাক্তার কোনো দাম নিলেন না।
আচ্ছা।
নিয়ম করে পথ্য দিতে শুরু করলেন। বেলা 12টায় 6 আউন্স ডাবের জল, 3টে 4 আউন্স ঘোল আর রাত 7:30টায় 6 আউন্স ছানার জল।
খুব কষ্টকর নিশ্চয়ই।
স্ত্রী তো ক্ষুধার জ্বালায় ছটফট করতে লাগলেন। পরদিন বিজয়বাবু ডাক্তারের কাছে গিয়ে জানালেন যে স্ত্রী আগের চেয়ে ভালো আছেন, কিন্তু খিদে খুব কষ্ট পাচ্ছেন। পথ্যটা যদি একটু বদলে দেওয়া যায়।
ডাক্তার কি বললেন?
ডাক্তার গম্ভীর মুখে বললেন, ক্ষুধা হয়েছে মানে ওষুধ ধরেছে, কিন্তু আজ পথ্য বা ওষুধ কিছুই বদলাবে না, একই ব্যবস্থা চলবে।
ওহ, খুব কঠিন নিয়ম।
হ্যাঁ, কষ্টে দ্বিতীয় দিন কাটল।
তারপর তৃতীয় দিন?
তৃতীয় দিন ডাক্তার এসে পরীক্ষা করে বললেন, আপনার স্ত্রীর অসুখ সম্পূর্ণ সেরে গেছে।
যাক, বাঁচা গেল।
এ কদিনে ওর যথেষ্ট শিক্ষা হয়েছে, উনি আর খাওয়ার পর অমন বিছানা নেবেন না। কিন্তু বিজয়বাবু, আপনার রোগ সারল না।
আবার সেই কথা। বিজয়বাবুর কি রোগ?
বিজয়বাবু অবাক, বললেন, আমার রোগ?
হ্যাঁ, ওনার আবার কি হল?
ডাক্তার বললেন, আপনার স্ত্রীর যদি এই অসুখটা মাসে দুবার করে হতো আর তার জন্য আপনাকে অফিস কামাই করতে করতে চাকরিটা খোয়াতে হতো, তাহলে হয়তো আপনার রোগ সারত।
মানে ঠিক বুঝলাম না।
ডাক্তার বোঝালেন, কিন্তু এখন আপনার স্ত্রীর আর অসুখ হবে না, আপনার চাকরিও যাবে না, সুতরাং আপনার রোগটা রয়েই গেল।
কি রোগ সেটা?
বিজয়বাবু প্রতিবাদ করে বললেন, আমার রোগ? ডাক্তার হেসে বললেন, আপনার রোগ হল গৃহিনী রোগ।
গৃহিনী রোগ? এটা আবার কি?
আয়ুর্বেদ শাস্ত্রে এর উল্লেখ আছে, কিন্তু তার চিকিৎসা আমি জানি না। এই বলে ডাক্তার বোস সেদিনের ভিজিট না নিয়েই চলে গেলেন।
অদ্ভুত তো।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।